কি চমৎকার একটি প্রোডাক্ট, চমৎকার একটি প্রোডাক্ট, ব্যাকপ্যাক।
ওয়াও, এটা ক্যারি করার জন্য
এই ব্যাগটা কিন্তু এখন ভ্যানিটি ব্যাগের জায়গা কিন্তু দখল করে নিয়েছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, লেডিস ট্রাভেল আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কিন্তু ও অসাধারণ ব্যাগ।
লেডিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় চলে আসছি, আলতাফ বিন মনির ভাইয়ের ব্যাগ কালেকশনে। এখানে শুধু লেডিস কালেকশন, অসংখ্য ডিজাইন আছে, আপনারা এখানে দেখতে পারেন। তো আমরা সরাসরি চলে যাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
কালেকশন দেখানোর আগে আমি সংক্ষেপে দুটো কথা বলবো। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনাদের দোয়ায় এবং ভালোবাসা সারা বাংলাদেশে সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে।
অবশ্যই
আর আমাদের শোরুমে, একই শোরুমে আপনি ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন, স্কুল ব্যাগ থেকে শুরু করে যাবতীয় ব্যাগ। তো আমাদের এটা হচ্ছে লেডিস চ্যাপ্টার, আর লেডিস কালেকশনের মধ্যে আমি কয়েকটা প্রোডাক্ট দেখাবো।
লেডিস কালেকশন,
জাস্ট প্রোডাক্ট দেখানোর থেকে আমি আমার শোরুমটা আপনাকে একটু দেখাবো।
আচ্ছা
আমাদের শোরুমটা দেখবেন আর শোরুমটা দেখে আপনারা অনুমান করে বুঝে নেবেন, কারণ প্রত্যেকটি প্রোডাক্ট যদি আমি দেখাতে চাই সে দীর্ঘ সময় লাগবে।
অবশ্যই
তো ভিউয়ার্স, এখন তো ভ্যানিটি ব্যাগের একটা ব্যাপক চাহিদা থাকে। তো ভ্যানিটি ব্যাগগুলো আমাদের এখানে কিছু সাজানো রয়েছে, আপনার ডিসপ্লে দিয়ে রেখেছি। আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। আমাদের শোরুমে আমরা চেষ্টা করি যখন যেই প্রোডাক্টগুলো চলে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করি।
কালেকশন
আপনি আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে। আবার একটু এই পাশে যদি দেখান, এই পাশে কিন্তু আপনার কম দামে মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, কম দামের মধ্যে।
কমের মধ্যে
আর পাশাপাশি আপনার এখন তো ভ্যানিটি ব্যাগের জায়গায় আপনি এই যে লুজ প্রোডাক্ট গুলো দেখেন, এই যে লুজ প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
লুজ প্রোডাক্ট, ওয়াও খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, লুজ প্রোডাক্ট, এই লুজ প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে। আর আপনারা জানেন যে ব্যাকপ্যাক হিসাবে কিন্তু লেডিস ব্যাকপ্যাক, এই ব্যাগটা কিন্তু এখন ভ্যানিটি ব্যাগের জায়গা কিন্তু দখল করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভ্যানিটি ব্যাগের জায়গা দখল করে নিয়েছে এবং একই ব্যাগ দিয়ে আপনি স্কুল, কলেজ, ভার্সিটি এবং ফ্যাশনেবল ব্যাগ হিসাবে এই ব্যাগটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ব্যাগ।
এটা কিন্তু হিউজ পরিমাণ চলে অনলাইনে। অবশ্যই
হ্যাঁ, তো এই ব্যাগগুলোর মধ্যে রয়েছে আমাদের অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের।
হুম কালেকশন,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আহ তারপরে এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন। হ্যাঁ, এই ধরনের ডিজাইন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন।
অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, রাইট। তো এইভাবে করে কিন্তু একটি দুটো না, আমাদের কাছে আরো অনেকগুলো ডিজাইন রয়েছে। দেখেন এই যে এখানে অনেকগুলো ডিজাইন ডিসপ্লে দেওয়া, তারপরে এখানেও আপনার অনেকগুলো ডিজাইন ডিসপ্লে দেওয়া। আর এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা তো ভাই কি চমৎকার একটি প্রোডাক্ট, চমৎকার একটি প্রোডাক্ট।
ওয়াও, এটা ক্যারি করার জন্য একদম সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এবার খুবই সুন্দর একটি ব্যাগ। তো এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন।
ওয়াও,
হ্যাঁ, তারপর লেডিস ব্যাগের মধ্যে আপনি এই যে একটা ট্রাভেল ব্যাগ রয়েছে, ladies travel, ladies travel আমাদের কাছে পেয়ে যাবেন, লেডিস ট্রাভেল।
travel bag, ও অসাধারণ ব্যাগ,
তারপর আপনি এই যে একটা লেডিস ট্রাভেল দেখতে পাচ্ছেন, এদিকে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাগ আমাদের ডিসপ্লে দেওয়া রয়েছে। হ্যাঁ, এরকম প্রোডাক্ট গুলো আমাদের শোরুমে, যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান, আমি তাদেরকে বলবো আমাদের শোরুমটা আপনি ভিজিট করেন।
হিউজ পরিমাণ কালেকশন,
আমাদের শোরুমটা একেবারে ঢাকার প্রাণ কেন্দ্র চকবাজার মদিনা আশিক টাওয়ারে। আর আমাদের শোরুমটা মদিনা আশিক টাওয়ার থেকে আপনার মানে মেইন গেট, অর্থাৎ দুই নম্বর গেট দিয়ে চলে আসবেন আন্ডারগ্রাউন্ডে। আর আন্ডারগ্রাউন্ডে চলে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আমাদের কাছে আপনি পার্স ব্যাগও পেয়ে যাবেন, এই ধরনের ছোট ছোট যে আপনার যে লেডিস সাইড ব্যাগ গুলো পেয়ে যাবেন, তারপরে পার্স ব্যাগ গুলো পেয়ে যাবেন, এই ধরনের আপনার যে বাচ্চাদের যে ব্যাগ গুলো এগুলো পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
অসংখ্য ডিজাইন। পার্স আসলে কি নাই এই দোকানে, ওয়াও,
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ আমাদের শোরুমে আপনারা মানে আসবেন, এটি আমরা আশাবাদী।
এক দোকানে অনেক কিছু।
আপনারা আসলে আমরা একটা হ্যাঁ হ্যাঁ রাইট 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 এবং আমরা আপনাদেরকে যখন আপনারা আসবেন সব প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
ব্যবসা করেন না প্রয়োজন চা খেয়ে যান, দেখা করে, ঠিক আছে না ভাই?
আপনার যদি ভালো লাগে তবেই দিবেন, তবে ইনশাল্লাহ ভালো লাগবে।
অবশ্যই
এবং আমাদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের শোরুমের প্রোডাক্টের দামগুলো বাজার থেকে নিঃসন্দেহে কম পাবেন।
অবশ্যই।
প্রতিটি প্রোডাক্টে আমরা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করি। তো দেখা হবে ইনশাল্লাহ সরাসরি আমাদের শোরুমে। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।